দুনিয়াত যাই না আল্লাহরে খুশি করবার লাগি যত ত্যাগ করবা, আল্লাহ দুনিয়াতে তান রুতবা মর্যাদারে বাড়াইয়া দিবা, আখেরাতে তার দামরে আল্লাহ বাড়াইয়া দিবা। আল্লাহরে খুশি করার এক বড় জরিয়া আল্লাহ দান করছেন যে আল্লাহর এই জমিনরে আবাদ রাখা। যে মানুষ যত নিজমতলবি হইব সে তত ক্ষতিগ্রস্ত হইব, সে তারে সংকীর্ণতার মাঝে রাখি দিস. সে যত উদার মন লইয়া চলব, যত মানুষের সুবিধা অসুবিধারে বিবেচনা করব, সমাজ সংসারে লইয়া ভাবব, এই মানুষের মর্যাদার আল্লাহ বাড়াইয়া দিব। আল্লাহ নবীর ফরমান হইল গিয়া আল খালকু ইয়ালুল্লাহ, ই যে জমিন ফল ফুল সুশোভিত আছে, আল্লাহর অন্যান্য জীবজন্তু অকল মখলুকাত অকল আসইন, সবও আমরা লাগি আল্লাহ করছেন। আর সব কিছুর দেখভাল করবার দায়িত্ব আল্লাহ মানুষ জাতির হাতে দান করছে। এর লাগে আল্লাহর খলিফা বা আল্লাহর প্রতিনিধি হিসাবে দুনিয়ার যে যত সরগরম থাকে আল্লাহ তারে তত তার ডঙ্কারে তত বেশি বাজাইয়া দেন। কিছু কিছু মানুষ ইল্লা মাশাআল্লাহ মাদারজাত অলি হয়ে যায়, জন্মগতভাবে আল্লাহ তানরে অলি বানাইয়া দিলেন, সুবহানাল্লাহ। আর না হইলে এগুলা বনা লাগে, খোকা এগুলা বনা লাগে, মেহনত লাগে। মেহনত মুশক্কত ছাড়া, রিয়াজত মেহনত ছাড়া আল্লাহরে খুশ করা সম্ভব হয় না। আমরা সমাজে বর্তমানে যে চিন্তাধারা, এটা হইল গিয়ে যে এই সামান্য কিছু কসরত করিও আমরা মনে করি যে আমরা বাক্কা কিচ্ছু করিলিস। ইতিহাস পড়া পড়া দরকার, ইতিহাস জানা দরকার। ইতিহাস সাক্ষ্য দেয় যে আনামতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ জানোইনি কথা যে আমার বন্দাইন্তর সবচেয়ে বড়, তারা সবচেয়ে বড় যে কঠিন দায়িত্ব এটা হইল কি সঙ্গী বাছাই করাটা। এর লাগি আল্লাহ আমরা সূরা ফাতিহার মাঝে এই দোয়া শিক্ষা দিছে। এই সূরা ফাতিহা কোনটা বলতে, এই সূরা হইল গিয়া উম্মুল কোরআন, কোরআন শরীফের মা। সাবাম মিনাল মাসানি, সাতখানা আয়াত আছে। অধিকাংশ মুফাসসিরিনে কইছেন যেটা হইল কি সাবাম মিনাল মাসানি।
আল্লাহ নবী ফরমাইন যে মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরাত নাজিল হইছে, পুরা তৌরাতর সারাংশ আমার উম্মতর লাগি সূরা ফাতিহার মাঝে আল্লাহ দান করে দিছে। আর এই সূরা ফাতিহা আমরা লাগি বাধ্যতামূলক। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আলহামদুলিল্লাহ সূরা না পড়িলে নামাজ হয় না। এর লাগি দোয়া একটা আমরা প্রতিনিয়ত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মানুষের লাগি সবচেয়ে দুঃসাধ্য ব্যাপার হইল গিয়া সং বাছাই করে নেওয়া। এই যে যারারে আল্লাহ তার নিয়ামত প্রাপ্ত মানুষ হইছেন, এরার ইতিহাসটা একটু পড়ুন যান। সিরতে রসুল এবং হেকায়তে সাহাবা আর তাজকিরাতুল আউলিয়া, এটা আমরা জীবনরে আগুয়াইয়া দিব, শানিত করে দিব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তোমরা দিনদারির ক্ষেত্রে উফরিদি চাইও আর দুনিয়াদারির ক্ষেত্রে নিচের দিকে চাইও। দিনদারির ক্ষেত্রে বড় বড় বুজুর্গ হলরে আপনি অনুসরণ করতে, সুবহানাল্লাহ, যাতে এরা সমানত গিয়া পৌঁছার আপনি চেষ্টা করতে পারেন। আর দুনিয়ার ক্ষেত্রে আপনি আপনার নিচের দিকে চাইতার ও কথা দিল সবর দিতা যে হে যদি তিনক একত খাইয়া পারে, তা আল্লাহ তো আমার তিনত কমপক্ষে খাওয়াইতে আসে, ঠিক নেই কথাটা? তো সবর এখতিয়ার হইব। এই সমস্ত বুজুর্গান নকল দুনিয়ার থেকে যে বিদায় হইয়া গেছইন, নিঃসন্দেহে তারার মহাব্বতে আমরা রে তারা পর্যন্ত পৌঁছাইয়া দিব। হোক আলহামদুলিল্লাহ। এরকম হাদিস আছে, আল্লাহ নবী ফরমাইন, দুনিয়ার যে যারে মহব্বত করছে মুরিদ আল্লাহ গিয়া আমরা বুজুর্গানে কেরামের এক মামুল হইল গিয়া আত ধরা, ফাগুড়ির ধরা। হকিকত মুরিদ কাশফুল মাহজুবর মাঝে লেখছেন বা গুনিয়াতুত তালিবিনের মাঝে আছে, দুনিয়ার সবচেয়ে বড় তসৌফর যে দুই কিতাবের নাম কইলাম, কাশফুল মাহজুব আর হইল গুনিয়াতুত তালিবিন। এটার মাঝে লেখছেন যে মুরিদ হইতে হইলে আত ধরাও শর্ত নাই, একজনে বড় পীর দস্তগীর যদি অনুসরণ করার মতো করতে পারে তাই নিজরে তার মুরিদ মনে করতে পারবো। হোক সুবহানাল্লাহ। এই ধরোকা বড় পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি গৌসে পাকর জীবন আলোচনা করলে দেখবা যে তাই নিছক কোনো ফির আসলে না, কোনো সুরত ফাগড়ি ফোন দিয়েও তাই ফিরাকিত লাগি গেছেন ইলা নাই। তার জীবনের বায়ান্ন বৎসর, তেত্রিশ বছর আর বিশ বছর, তেপ্পান্ন বৎসর ইলিম হাসিল এবং ইলিম দানও তার সময় ব্যয় করছে।
বহুত আসেন যে খালি ডিগ্রি লইয়াও ফাগড়ি বান্ধিয়া মনে করেন যে আমি ফির হয়ে গেছি। যাইন বড় ফিসা বইসইন তাই বড় বড় ফির দস্তগীর জানডে আল্লাহ ওয়ালায়তর এক মকাম দিছইন, তাই নিজে তান কিতাবের মাঝে লেখছেন, লাউ আলকাইতু সিররি আলা মাইয়িতিন ফাকামা বিকুদরাতিল মাওলা তাআলি। আমি আল্লাহর গুলামির নিসবত লইয়া দি কোনো কোনো ময়িতর বা আমার দিলর বেড ডালি দিতে ময়িত আল্লাহর হুকমে জিন্দা হইছে। আমার বাবার লেখা শেরও আছে, কুম বিইজনিল্লাহ সে মুর্দা কো জিলায়া আপনে, তার বরকি সা তজল্লি সে জাহা হোতা মুনির। এই যে বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি তান জীবনের বায়ান্ন তেপ্পান্ন বৎসর ইলিম হাসিল এবং ইলিম জ্ঞান বিতরণও তান জিন্দগি কাটিস। এইভাবে খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ার অপরাপর সমস্ত আইম্মা মাশায়েখ যারা আসলা, এরার জীবনও জেহাদ আছিল, জুহুদ আছিল, ত্যাগ আছিল, কোরবানি আছিল। এই কোরবানির পর কোরবানি দিয়া দিয়া হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সাত বছর বয়স যখন তার মায়ের ঘর তাকিয়া ফড়াত দিছেন, তার মার একমাত্র সন্তান, মার জিগরেও বরদাস্ত করছে না, আর ছেলেও বড় আনচান করছেন, খান্দাখাটি করছে। তো ষোলো বৎসর মার পরশ তাকি তাই দূরে রয়েছেন তাই বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলছে। আমি যে কথাটা সারাংশ কইতাম সে আর যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, এটার মূল কথাটা ওটাও যে আমরা যে অল্প লইয়া যে দৌড় দেই এটা আমরা লাগে ঠিক নাই। আল্লাহরে পাইতে হইলে দুনিয়াত বহুত মেহনত করার ইতিহাস আছে। এই মেহনত করার মন মানসিকতা নিয়ে আমরা আগাইছি দিনের পর দিন। মকতুবাতে এক ঘটনা উল্লেখ আছে যে এক নবীর উম্মত বনি ইসরাইলের, তারা সত্তর বৎসর এক গাড়ার মধ্যে, এক গুহার মধ্যে তারা আবাদত মশগুল আসলা। প্রশ্ন হইতে পারে যে সত্তর বছর যদি কাটাইলেন তে রইল কত বছর? তারা এই সময় আড়াইশো তিনশো চারশো বছর বাঁচিতা, তারা হায়াত লম্বা আছে। আল্লাহ ওই সময় কোন নবীরে জানাই দিলে যে গিয়ে আমার বন্দাইন্তরে কো যে তারার ই মেহনতে আমি গছিছি না।
যখন গিয়ে এই নবী গিয়া খবর কইলা যে তুমি তাই যে মেহনত করলে আল্লাহ জানাইছেন এটারে গছিছইন না, তারা মাটিত পড়িয়া খুশির খান্না শুরু করছে। তাই জিগাইলা যে খুশির খান্দন খানে তুমি তাই তো দুঃখর খান্দন খান দিতে, আমরা সত্তর বৎসর এবাদত করছি হাসা গোসা না গোসা তান খাম, সত্তর বৎসর পরে যে আমরা কথাটা তার নিয়াদ আইছে ওটা ও খুশি আমরা খামতে আছি। হায় হায় হায়, কি ধরনের হজ যাইন লা লাব্বাইক শুনইন, বাতিজা লগে লইয়া গেছেন, বাতিজা তাইন কইন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বাতিজা শুনইন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আয় লা লাব্বাইক, বন্দারে তোমার উপস্থিতিরে হাজিরে আমি কবুল করছি না। হজ তোয়াফ পরে বাতিজা জিকাইলা যে চাচা ও ঘটনা আমি শুনি আপনি লাব্বাইক কইন আর আওয়াজ আয় লা লাব্বাইক, কইন তুমি শুনছো নি? বলতে শুনছি। আমি আমি ষাট বার হজ করছি, ষাট বার আমি শুনছি। তাইলে আপনি বারবার খেনে আইন? আমি আই ও কারণে যে তান কাছে যে আমার লিস্ট যে আমার নামখান উঠিছে ওটার খুশিতেও আমি আইতে থাকছি। আল্লাহ খুশি হয়ে গেল।